আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই, ভালো আছেন? তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে টিকটক ভিডিওতে ভিউজ মারে। সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। সোজা আগে টিকটকে যাবেন, তারপর এই যে আইডি যাবেন, আপনার আইডিতে যাওয়ার পরে যে ভিডিওতে ভিউজ মারবেন ওই ভিডিওটা ক্লিক করবেন। এই যে আমার এখানে 500 ভিউজ আছে, দেখেন। এই ভিডিওটা ক্লিক করবেন, ক্লিক করার পরে কপি করে নেবেন, এই ভিডিওর লিঙ্কটা কপি করে নেবেন। এই যে লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে সোজা টিকটক থেকে বাইর হয়ে যাইবেন। এবার আপনি যে কোনো একটা ব্রাউজারে ঢুকতে হবে, জিমেল বা ক্রোম ব্রাউজার যে কোনো একটা ঢুকলেই হবে। এই যে দেখেন, এই যে জিমেল বা ক্রোম, আমি ক্রোমে ব্রাউজারে ঢুকতেছি। ক্রোম ব্রাউজারটা ওপেন করে দিলাম। তারপর এই যে এখানে সার্চ ক্লিকে এই যে এটা লিখবেন GZEFOY.com COM Chrome. তারপরে এই যে এখানে উঠে চলে আসছে, দেখেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এই যে এগুলো আসবে, ইংরেজি অক্ষরগুলো আসবে। এই যে কারো মোবাইলে ছোট হয়ে থাকবে, কারো মোবাইলে বড় থাকবে। ছোট হয়ে থাকলে জুম করে নেবেন একটু, দেখেন আমি জুম করে নিব। এই যে এইভাবে জুম করে নেবেন। জুম করে নেওয়ার পরে এই যে এখানে এগুলো MY, তারপরে S, তারপরে হয়েছে টি, তারপরে ই, তারপরে আর I, তারপরে ও, তারপরে ই, তারপরে এস। এই যে এখানে নীল টিকটাকে টিক দিয়ে দিবেন। এই যে তারপর এখানে এগুলো আসবে। আপনি লাইক লাগলে লাইক দিবেন, ভিউজ লাগলে ভিউজ, শেয়ার লাগলে শেয়ার, কমেন্ট লাগলে কমেন্ট, রিপোস্ট লাগলে রিপোস্ট। এই যে আমি ভিউজ দিব, ভিউজে ঢুকলাম। তারপর এখানে ওই কপিটা বইয়েব টিকটক আইডি থেকে যেটা করলাম, বসানোর পরে এখানে ক্লিক করে দিলাম। এই যে এখানে 1 মিনিট টাইম দিছে, 1 মিনিট অপেক্ষা করা লাগবে। এখানে 1 মিনিট অপেক্ষা করবেন।
এরকম সুন্দর সুন্দর ভিডিও পাইতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আরো ভিডিও দিব, আরো অনেক কিছুর ভিডিও দিব। সেকেন্ড উঠতেছে, আর 20 সেকেন্ড। এই যে আর মাত্র 3 সেকেন্ড, 2 সেকেন্ড, 1, 0। তারপরে এই যে এখানে আবার ক্লিক করবেন। এই যে এখানে আপনার ইয়ে আসবে। আমার আগের 500 ভিউজ আছে, এখন আরো 500 ভিউজ গেছে। এই যে এখানে বেশিক্ষণ থাকা লাগবে না, এখানে আপনি 10-15 সেকেন্ড থাকলে হবে। এই যে হয়ে গেল, এবার বাইর হয়ে যাইবেন, সমস্যা নেই। তারপরে এই যে এখানে দেখেন আপনার যেটা লাগে ওইটা দিবেন। এই যে like, comment, views, share, repost. তারপর এই যে এখান থেকে বাইর হইয়া দেখেন আমি টিকটকে যাইতেছি, আমার ভিউজ বেড়েছে কিনা ওইটা দেখাবো আপনাদেরকে। এই যে আইডিতে ঢুকলাম, আগে 500 ভিউজ ছিল, আপনাদেরকে আগে দেখাইছি, এখন দেখেন 1097 ভিউজ হয়েছে, দেখেন, দেখছেন? আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাইতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর একটা কমেন্ট করবেন। আর যাদের যাদের হয় না তারা কমেন্টে বলবেন, সমস্যা নাই, আমি রিপ্লাই দিব। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।